সবাই আমার কথা খেয়াল করে নাই। এক নম্বর হলো ঈমান আনা, আমাদের ঈমান আছে না নাই? দুই নম্বর হলো নেক আমল করা, আমরা কম বেশি সকলে করি নাকি করি না? তিন নম্বর হলো সালাত কায়েম করা, মানে নামাজ পড়া। চার নম্বর হলো যাকাত আদায় করা, এটা গরিবদের জন্য না, এটা শুধু ধনীদের জন্য, যার নেশাব পরিমাণ সম্পদ আছে। কয়টা আমল গেল? চারটা। ঈমান আনা, নেক আমল করা, সালাত কায়েম করা, যাকাত দেওয়া। দেখেন এই তিন চারটির মধ্যে তৃতীয়টা কি? সালাত। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই চারটা কাজ যারা করে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, ওই মুমিনদের জন্য, ওই মুসলিমদের জন্য আল্লাহর নিকটে রয়েছে মহা পুরস্কার। সুবহানাল্লাহ। তাহলে চার কাজ করলে আল্লাহর কাছে কি পাওয়া যাবে? মহা পুরস্কার। কি পাওয়া যাবে বলেন? মহা পুরস্কার। এখন মহাপুরস্কার কি? মহাপুরস্কারটা কি? এটা আমি কোরআন থেকে বলবো, আয়াতটা পরে বলছি। মহাপুরস্কার কি আল্লাহ সামনে আয়াতেই বলে দিবেন। এই আয়াতের শেষ অংশ বলেন, তারপর বলছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে সকল মুমিনেরা ঈমান এনেছে, নেক আমল করেছে, সালাত কায়েম করেছে, যাকাত আদায় করেছে, এই চার কাজ যারা করবে পরকালে তাদের কোনো ভয়ও নাই, পরকালে তাদের কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ। তাহলে অভয় বাণী মানে কোন ধরনের ভয় নাই। এই অভয় দিয়েছেন কে? আল্লাহ। তার মানে কিসের ভয়? জাহান্নামের ভয়। কিসের ভয়? আল্লাহ রাগান্বিত হওয়ার ভয়। তাহলে আল্লাহ নিজেই বলছেন এই চার কাজ করে যারা ভয় পাবে না তারা। এরপর ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই, টেনশনও নাই। কিসের টেনশন? আয় হায়, আমার আমল নামা কি ডান হাতে দেওয়া হবে? আমার আমল নামা কি বাম হাতে দেওয়া হবে? আমি কি পুলসিরাত পার হতে পারবো? আমার জন্য কি জাহান্নামের ফয়সালা হবে? এ ধরনের কোনো চিন্তাও তার হবে না। বলেন সুবহানাল্লাহ। আয়াতে কি পাওয়া গেল? আয়াতের মধ্যে পাওয়া গেল সালাত কায়েম করলে তার কোনো ভয় নাই, সালাত কায়েম করলে তার কোনো চিন্তা নাই, সালাত কায়েম করলে আল্লাহর নিকটে রয়েছে তার মহা পুরস্কার। সূরাতুল মুমিনুন এক নম্বর আয়াতে আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সকল মুমিনেরাই সফল হয়েছে যারা তাদের সালাতের মধ্যে বিনয়ী হয়েছে। বলেন সুবহানাল্লাহ। একজন ভাই নামাই দিয়া শিশুদের একটু সরাই দেবেন।
খেয়াল করে শুনুন, ওই সকল মুমিনেরাই সফল হয়েছে যারা তাদের মধ্যে যারা তাদের সলাতের মধ্যে বিনয়ী হয়েছে। একটু খেয়াল করে শুনুন, সফলতার জন্য তিনটি বিষয় লাগবে। এক নম্বর ঈমান আনা, দুই নম্বর সালাত আদায় করা, তিন নম্বরে সালাতের মধ্যে বিনয়ী হওয়া। আমরা এখানে যারা আছি আমাদের ঈমান আছে না নাই? তাহলে আমরা এক নম্বর ঈমান আনলাম। দুই নম্বর আমরা সালাত কায়েম করি না কি করি না? আলহামদুলিল্লাহ, দুইটা আমরা গেল। তিন নম্বর কাজ কয়জনে করেন? সালাতের মধ্যে বিনয়ী হওয়া। এটা কয়জনে হন? এই ভিতরে অধিকাংশ মুসলিম সালাতের মধ্যে বিনয়ী হয় না। এজন্য শুধু ঈমান আনলেই সফল হওয়া যাবে না, সালাত আদায় করলেই সফল হওয়া যাবে না, সালাতের মধ্যে বিনয়ী হতে হবে। বিনয়টা কি তা সামনে হাদিসের আলোকে আসবে, আমি এখানে এক নজরে বলে দিচ্ছি। এক নম্বর, সালাতের তাকবীর থেকে সালাম পর্যন্ত কোনো কাজে তাড়াহুড়া করা যাবে না। আমাদের মধ্যে তাড়াহুড়া আছে না নাই? মুসল্লিরা তো করে, ইমামরাও তাড়াহুড়া করে। রুকুতে তাড়াহুড়া, সেজদায় তাড়াহুড়া, রুকু থেকে ওঠার পর তাড়াহুড়া, দুই সেজদার মাঝখানে তাড়াহুড়া, কেরাতে তাড়াহুড়া। এমন ইমাম মুসল্লি আছে না নাই? এরা সফল হতে পারবে না। আর দুই নম্বর, সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত যা পড়েন তা অর্থ বুঝে আল্লাহর দিকে মনোযোগী হয়ে পড়া, এটা হলো সফলতা বিনয়ী হওয়ার মাধ্যম। পিছনে একটা কথা বলেছি, দেখে মনে পড়ে কিনা। চারটি কাজ করলে আল্লাহ তাআলা মহাপুরস্কার দিবেন। আমি কোরআন থেকে দলিল দিয়েছি, আপনাদের মনে আছে? এখন মহাপুরস্কার কি আমি আমার নিজের থেকে বলতে রাজি না, কারণ কোরআন এক আয়াত আর এক আয়াতের তাফসীর করে। আল্লাহ তাআলা এখানে বলেছেন মহাপুরস্কার, অন্য আয়াতে ঘোষণা করেছেন তার পুরস্কারের, এই মহাপুরস্কারের নামটা কি। আপনারা কি শুনতে চান? আমার দিকে তাকিয়ে কথা শুনবেন। আমি আবার অন্য টাইপের বক্তা, আমি আপনাদের মাঝে মাঝে প্রশ্ন করব, তারপরে উত্তর দিব। আপনারা কি প্রশ্ন করলে রাগ করবেননি? উত্তর দিতে রাজি আছেন? প্রশ্ন করার উদ্দেশ্য, আপনারা প্রশ্ন করলে আমার উত্তরটা শুনবেন, আপনার হৃদয়ে গেঁথে যাবে, আলোচনাটা আপনার মনে থাকবে। মনে থাকলেই তো আমল করা সম্ভব, ভুলে গেলে আমল করতে পারবেন না। আচ্ছা, এমন মহাপুরস্কার কি? কোরআন থেকে দলিল, সূরাতুল মুমিনুন নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর তিনটি আয়াত খুলে দেখেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। যে সকল মুমিনেরা, যে সকল নারী, যে সকল পুরুষ, যে সকল মুমিন মুসলিমা আর মুসলিম, তারা সালাতের হেফাজত করবে। সালাত মানে কি মনে আসেনি? নামাজ। হেফাজত মানে কি? আদায় করলে হেফাজত হয়, আর আদায় না করলে সালাত নষ্ট হয়ে যায়। তাহলে এখন যে সকল মুমিনারা সালাতের হেফাজত করে, মানে সালাত কায়েম করে, সালাত আদায় করে, আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন উলাইকা উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হলো ওয়ারিস। সুবহানাল্লাহ। ওয়ারিস শব্দটা আপনারা বাংলায় নিজেরা ব্যবহার করেন। আমি যদি মারা যাই আমার সম্পদের ওয়ারিস হবে আমার পরবর্তী বংশধর, তাই না? ওয়ারিস শব্দটা আপনারা বুঝেন না? উত্তরাধিকারী, উত্তরাধিকারী বা উত্তরসূরি। তো আল্লাহ তাআলা বলছেন নয় নম্বর আয়াতে যারা সালাতের হেফাজত করে, দশ নম্বর আয়াতে বলছেন তারা হলো ওয়ারিস। কিসের ওয়ারিস সামনে বলছেন এগারো নম্বর আয়াতে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা হলো জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। সুবহানাল্লাহ। ওয়ারিস মানে কি? আমি মারা গেছি, আমার ব্যাংকে আছে দশ লক্ষ টাকা, আমার যদি দুই ছেলে থাকে, এক ছেলে পাঁচ লক্ষ আর এক ছেলে কত পাবে? পাঁচ লক্ষ, মানে সম্পদের ভাগ পেল। ঠিক আল্লাহ বলছেন যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নারী হোক পুরুষ হোক যুবক হোক যুবতী হোক, যদি মুমিন আর মুসলিম হয়, এই লোকটাই হলো জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। তাহলে সালাত আদায় করলে কি পাওয়া যাবে? না, শুধু জান্নাত বললে হবে না, জান্নাতুল ফিরদাউস। কেন? জান্নাতের আটটি স্তর আছে, তার ভিতরে টপ লিস্টের সবচেয়ে শ্রেষ্ঠ সুপ্রিম পাওয়ারের জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত আমরা চাই, চাই না? তাহলে কি করতে হবে? সালাত আদায় করতে হবে। এখন প্রশ্ন, যদি আমি সালাত আদায় করি, কিয়ামতের দিন আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দেন, তাহলে কয় মিনিটের জন্য, কয় দিনের জন্য, কয় সপ্তাহের জন্য? আল্লাহ পরে বলছেন হুম ফিহা খালিদুন, তারা জান্নাতে যাবে তো যাবে, চিরস্থায়ীভাবে থাকবে, কখনো তাদের মরণ হবে না। তাহলে এই যে এখন একটু মনে করেন, আমি সূরা বাকারার দুইশো সাতাত্তর নম্বর আয়াতে বলেছিলাম যারা সালাত আদায় করে তাদের জন্য মহাপুরস্কার। আর এই মুমিন সূরাতুল মুমিনুনের এগারো নম্বর আয়াত খুলে দেখেন, এই মহাপুরস্কারের নাম হলো জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। আমরা কি জান্নাতে যেতে চাই না? সুনানে আবু দাউদ হাদিস নম্বর চারশো তিরিশ, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী ফারাদতু আলা উম্মতিকা খামসা সালাওয়াত। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুনুন, আমি আল্লাহ আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছি। আলহামদুলিল্লাহ। খেয়াল করে শুনুন, এটা হলো হাদিসে কুদসি। যে হাদিসের মধ্যে আল্লাহর কথা থাকে সেটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসির মান মর্যাদা হাদিসে নববীর চাইতে বেশি। এখন এমনি হাদিসটা বলছি হাদিসে কুদসি। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, হে নবী, আমি আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছি। তাহলে সালাত ফরজ করেছেন কে? কোন হুজুর, কোন মুফতি, কোন মাওলানা? কে ফরজ করেছেন? আল্লাহ। এরপরে আল্লাহ বলছেন তো ইনদি আহাদান, আমি শুধু সালাত ফরজ করে দিয়েই ক্ষান্ত হই নাই, আমি সালাত ফরজ করার সাথে একটা ওয়াদাও করেছি। সুবহানাল্লাহ। ওয়াদাটা কি? মান জাআ ইউহাফিয আলাইহিন্না লিওয়াক্তিহিন্না, আপনার উম্মতের মধ্যে যে নারী, যে পুরুষ, যে যুবক, যে যুবতী পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করবে, মানে সালাত আদায় করবে, আদখালতুহুল জান্নাহ, আমি আল্লাহ নিজে তাকে জান্নাতে ঢুকায়া দিব। সুবহানাল্লাহ। তাহলে সালাত আদায় করলে জান্নাতে নেওয়ার দায়িত্ব কার? সবাই বলেন কার? আমরা কি জান্নাতে যেতে চাই না? তাহলে কি সালাত আদায় করে জান্নাতে যাব না সালাত বিহীন ভাবে যাওয়া সম্ভব? বেনামাজি হয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না। এবার কোরআনের আয়াত থেকে গেল, হাদিস থেকে গেল, তাহলে আমরা এখান থেকে একটা ফজিলাতের ফাইন্ড আউট করি। তাহলে সালাত আদায় করলে কি পাওয়া যাবে? জান্নাতুল ফিরদাউস। আচ্ছা, এ গেল প্রথম। এবার দ্বিতীয়, কেউ যদি সালাত আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন সালাতের কারণে ওই বান্দার, ওই বান্দের পূর্ববর্তী যত পাপ আছে আল্লাহ সব পাপগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের এখানে যারা আছেন, আমরা পাপ ছাড়া কোনো মানুষ এখানে আছি? সবাই পাপ করেছি, কম অথবা বেশি। যে যতই পাপ করুক, কেউ যদি সালাত কায়েম করে, তাহলে সে যদি আকবারুল কাবাইর বড় গুনাহগুলো ত্যাগ করে, শুধু সালাতের মাধ্যমে আল্লাহ পূর্ববর্তী পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এ হাদিস আপনার মসজিদের ইমামও মেম্বারে দাঁড়িয়ে শুনিয়েছেন, আমি একটু মনে করাই দিচ্ছি, দেখেন হাদিসটা মনে পড়ে কিনা। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত সালাত, ওয়াল জুমাতু ইলাল জুমআ, এবং এই জুমা থেকে আরেক জুমা, ও রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান। কেউ যদি রমজানের রোজা রাখে, দুই জুমার সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, মধ্যবর্তী যত সময় আছে যদি সে বড় গুনাহগুলো ছেড়ে দেয়, যত ছোট পাপ করেছে আল্লাহ সব ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। উদাহরণ বোঝানোর জন্য বলছি, একটু আগে আমরা কোন নামাজ পড়েছি? মাগরিব, সালাতুল মাগরিব। এরপরে আদায় করব কোন সালাত? ঈশা। মাঝখানে অনেক সময় কি ফাঁকা থাকে না? তা এই সময়ের মধ্যে যদি আপনি কবিরা গুনাহ না করেন, ছোট ছোট গুনাহ করেন, আপনি মাগরিব পড়েছেন, এশা পড়েছেন, মাঝখানে ছোট পাপ ক্ষমা করে দিবেন কে? অনুরূপ মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, চব্বিশ ঘন্টা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে মধ্যবর্তী পাপ ক্ষমা করে দিবেন কে?
তাহলে হাদিস থেকে পাওয়া গেল যে সালাত আদায় করলে বান্দার পাপ ক্ষমা হয়। আরেকটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু বিশ্লেষণ করে বুঝাইছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচশো আঠাশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের সামনে ভাষণ দিতে গিয়ে বলছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা বলো, লাউ আন্না লাউ আন্না আরাআইতুম আরাআইতুম, তোমরা কি মনে করো, লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম ফীহি ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান, তোমাদের বাড়ির সামনে যদি একটা নদী থাকে, একটা পুকুর থাকে, একটা খাল থাকে, একটা বিল থাকে, ওখানে তোমাদের মধ্যে কেউ যদি পাঁচবার গোসল করে, কথা বলেন কয়বার? পাঁচবার গোসল করে, হাল ইউবিকি মিন তারানি শাই, ওই বান্দার গায়ে, ওই বান্দির গায়ে কি কোনো ময়লা থাকতে পারে? আপনারা যেমন বলেছেন না, আমাদের নবীর সাহাবীরা বলছেন লা ইউবকি মিন শাই, আল্লাহ রাসূল আমরা দৈনিক এক দুইবার গোসল করি, পাঁচবার যত্নের সাথে গোসল করলে গায়ে কোনো ময়লা থাকতে পারে না। এ কথা বলে আমাদের নবী বলছেন ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামস, এটাই হলো পাঁচ ওয়াক্ত সালাতের দৃষ্টান্ত। কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি যদি সালাত কায়েম করে, ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, আল্লাহ এই সালাতের কারণে বান্দা আর বান্দির পূর্ববর্তী পাপগুলো মুছে দিবেন। সুবহানাল্লাহ। পাপ করেছেন, সালাতের কারণে ক্ষমা করে দিবেন কে? আল্লাহ। তাহলে আমরা তিন নম্বর ফজিলত যেটা পেলাম, সালাত আদায় করলে পাপ ক্ষমা হয়। চার নম্বর, চার নম্বর কথাটা খুব হাইলাইট করে বলবো, কারণ এটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। আর একজন মুমিনকে, একজন মুসলিমকে বেনামাজি থেকে নামাজি করা, এর চাইতে চমৎকার কোনো অফার দুনিয়াতে হতেই পারে না। হাদিস আপনারা শুনেছেন, কিন্তু হাদিসটার মূল শিক্ষাটা আপনাদেরকে ওইভাবে কেউ বলে নাই। আমি আজকে খুব জোর দিয়ে বলবো, কারণ আমার আলোচনার আপনারা কোনো কথাও যদি ভুলে যান, আজকের এই আলোচনাটা মনে থাকবে। তবে আপনাদের কথা বলতে হবে। কথা বলতে রাজি আছেন ইনশাআল্লাহ? সহিহ বুখারী হাদিস নাম্বার তিনশত উনপঞ্চাশ। এই হাদিসের সারাংশ হলো, কোন আল্লাহর বান্দি, কোন আল্লাহর বান্দা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ ওই বান্দার উপর, আল্লাহ ওই বান্দির উপর খুশি হয়ে এক নয়, দুই নয়, পাঁচ নয়, দশ নয়, বিশ নয়, পঁচিশ নয়, পনেরো নয়, তিরিশ নয়, পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিবেন।
এবার হাদিসটা শোনেন, বিশাল হাদিস, বড় হাদিস। আপনাদেরকে বললে আপনারা পরে এক হাদিসেই আলোচনা শেষ হয়ে যাবে। আমি মূল কথাটা বলছি, দেখি আপনাদের মনে পড়ে কিনা। শবে মেরাজের রাতে এবং তার আগের জুমায় আমাদের দেশের আলেম ওলামা মুফতি মাওলানারা বয়ান করে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ ছিলেন, সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হলো বাইতুল মাকদিস ফিলিস্তিনে। সেখান থেকে প্রথম আসমান, তারপরে দ্বিতীয় আসমান, তারপরে তৃতীয় আসমান, তারপরে চতুর্থ আসমান, তারপরে পঞ্চম আসমান, তারপরে ষষ্ঠ আসমান, তারপরে সপ্তম আসমান, তারপরে সিদরাতুল মুনতাহা। এরপরে আল্লাহ তার নবীকে যতদূর ইচ্ছা ততদূর নিয়েছেন। এই ঘটনা কি আপনাদের শোনা আছে না নাই? শোনেন নাই? তো মূল ওই হাদিসের মূল কথাটা এটাই, আমি বিস্তারিত বলছি না, মূল কথাটা এটা। আচ্ছা শুনলেন, এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহর কাছে গেলাম, তারপরে আবার আল্লাহ থেকে আমি ফিরে আসছিলাম। এই সবাই আমার দিক তাকায় কথা শোনেন, কেউ অন্য দিক তাকানো যাবে না। ওখান থেকে আমি ফিরে আসছিলাম। আমাদের নবী বলছেন ফাফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলা উম্মতি খামসিনা সালাতান। ওই মহা ঐতিহাসিক রাতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার নিকটে আমার উম্মতের উপর দৈনিক দিবারাত্রি চব্বিশ ঘন্টায় পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছিলেন। কয় ওয়াক্ত? আমরা কয়েক ওয়াক্ত পড়ি, তা বাকিগুলো গেল কোথায়? আপনাদের জানা দরকার আছে না নাই? কিছুটা জানা আছে, কিন্তু আমি আজকে যেভাবে বলবো এটা আপনার মাথায় নেই। খেয়াল করেন, পঞ্চাশ ওয়াক্তের বিধান নিয়ে আমি আসছিলাম। হাদিসের এবার ফারাজাতু বিযালিক, আমি উক্ত বিধান নিয়ে ফিরে আসছিলাম। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। ফামারারতু বিমূসা, আমি মুসার নিকট দিয়ে গমন করছি। তখনই মুসা আমাকে বলছেন, মা ফারাদাল্লাহু লাকা আলা উম্মতিক, হে মহানবী, হে বিশ্বনবী, আজ এই মহা ঐতিহাসিক রাতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার উম্মতের উপর কি ফরজ করলেন? এই প্রশ্ন করেছে কে বলেন? কাকে? আমাদের নবীকে। আমাদের নবীকে প্রশ্ন করেছেন। আমাদের নবী বলছেন, কুলতু খামসিনা সালাতান, আমি বললাম হে মুসা শোনেন, আল্লাহ তাআলা আমার বান্দা এবং আমার উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। মুসা অবাক, কি বলে, পঞ্চাশ ওয়াক্ত সালাত? তাহলে খাবে কখন, গোসল করবে কোন সময়, পায়খানা করবে কোন সময়, পেশাব করবে না, এ কি বলে না। ফারজে ইলা রব্বিক, এখনই আপনি আপনার রবের কাছে ফেরত যান, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। যান, ফাসআলহু তাকফিফ, কিছু কমায় আনেন। আমি তার কথা শুনে চলে গেলাম, আল্লাহ তাআলার কাছে গিয়ে আবেদন করলাম, আল্লাহ পাঁচ কমায় দিলেন। এভাবে আল্লাহ এবং মুসার কাছে এভাবে মাঝামাঝি আমি নয় বার গমনাগমন করলাম। সবাই কথা বলেন, একবারে যদি পাঁচ কমে, নয় বারে কত কমলো?
পাঁচ নং কত? পঁয়তাল্লিশ ওয়াক্ত কমে গেল। আমি পাঁচ ওয়াক্তের বিধান নিয়ে আসছিলাম, তখন মুসা বলছেন কয়েকটা আছে, আমি বললাম পাঁচ। মুসা বলছেন এইও পারবে না, আরো কমান, আরো কমান। এই ঝাউদি এলাকার বাসী, আজকে আমি আপনাদের সামনে এসেছি, আর কোনোদিন আসি কি না আসি বলা যায় না। তবে অনুরোধ, আপনি দোকানে আছেন দোকানে থাকেন, যে ঘরে আছেন ঘরেই থাকেন, কানটা মাইকের দিকে দিয়ে রাখেন, আপনার জীবন পরিবর্তন করার মতো কথা এখানে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বললাম আমি আর আল্লাহর কাছে যাব না। ফাস্তাহিয়াইতু রাব্বি, আমি আমার রবের কাছে যে লজ্জা পাই, শরম পাই, আমি যদি আবার যাই আরো কমবে, তাহলে আমার উম্মতের নেকিও কমে যাবে। কারণ আল্লাহ ফরজ করেছিলেন কত মনে আছে? তো আমরা যদি পঞ্চাশ ওয়াক্ত পড়তাম কয় ওয়াক্ত নেকি পেতাম? পঞ্চাশ। কিন্তু নবী যখন আবেদন করেছেন পঁয়তাল্লিশ গেছে, এখন পাঁচ ওয়াক্ত পড়লে পাঁচ ওয়াক্তের নেকি পাবে, তাহলে আমার উম্মতের নেকি কমছে না বাড়ছে? নবী কি চায়? নেকি বাড়ুক বা কমুক, কোনটা চায় আমাদের নবী? বাড়াতে চায় না, আর যাব না, যা হয় এটা নিয়ে যাব। আচ্ছা, এবার সবাই আমার দিক তাকিয়ে অন্য দিক তাকিয়ে কথা শোনা যাবে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখনই আমি কথা বললাম, আরশ থেকে মহান আল্লাহ আমাকে ওহী দিয়ে বললেন। সেই সময় মুসা আলাইহিস সালাম ওহির বাক্যটা পর্যন্ত শুনেছেন। আল্লাহ বলেছেন, লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া হিয়া খামসু ওয়া হিয়া খামসুনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, তুমি আমার নবী, আমি তোমার আল্লাহ, আমার কথার কোনো পরিবর্তন নাই, তোমার আবেদনের কোনো পরিবর্তন নাই। আমি ফরজ করেছি পঞ্চাশ, আমার কথাও ঠিক থাকবে, তুমি আবেদন করে এনেছো পাঁচ, তোমারটাও ঠিক থাকবে। তোমার উম্মত যদি পরে পাঁচ, আমি আল্লাহ দশ গুণ বাড়ায়া পঞ্চাশ ওয়াক্ত সালাতের নেকি দিয়ে দিব। দেখি যে আপনারা বুঝতে পেরেছেন কিনা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে কয় ওয়াক্তের নেকি পাওয়া যাবে? আসতে বললে হবে না, সবাই বলেন কয় ওয়াক্তের নেকি পাওয়া যাবে? এর পরেও যদি কোনো মুমিন নামাজ ছেড়ে দেয়, এর চাইতে নেমক হারাম দুনিয়াতে হতে পারে না। আমি মাদারীপুরের সন্তান, আপনিও তো মাদারীপুরের সন্তান। সারা বিশ্বের মধ্যে একজন লোক আমাকে দেখান যে তার বাড়িতে বদলা দিবেন একদিন, সে বদলার মূল্য দিবে দুই দিন, এমন লোক পৃথিবীতে আছে? আর আল্লাহ আপনার উপর কত দয়া করেছেন, আপনি আদায় করবেন পাঁচ, আল্লাহ দশ গুণ বাড়িয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিবেন। আজকের আলোচনা সব কথা ভুলে গেলে কি এই টপিকসটা মনে রাখা যাবে না? কই আব্দুল কাদের ভাই, চেহারা চিনে রাখেন, সকালবেলা ফজরের পর জিজ্ঞেস করবেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কয়েকটা নেকি পাওয়া যায়। একজন ব্যক্তি যদি বলতে পারে আজকের মাহফিল সফল।
চব্বিশ ঘন্টা ওয়াজ করলো, কোরআন নাই, হাদিস নাই, মন গড়া কথা, কিচ্ছা কাহিনী, কোনো কিছু আমল ধরে রাখার মতো না। এই ধরনের বয়ান দিয়ে মানুষের পরিবর্তন সম্ভব না। কি মনে থাকবে তো আপনাদের? এই সলাতের ফজিলত নিয়ে আরো অনেক কথা বলা যায়, আপনারা এই সময় আমাকে দিবেন না, আমি তাই সংক্ষিপ্ত আলোচনা শেষ করে দিচ্ছি, এই পর্যন্তই থাক। আমি টপিকসটার মূল কথাটা বলে দিচ্ছি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিবেন, সালাত আদায় করলে আল্লাহ তাআলা আপনার পাপ ক্ষমা করে দিবেন, সালাত আদায় করলে পাঁচ ওয়াক্ত পড়বেন, কয় ওয়াক্তের নেকি দিবেন? পঞ্চাশ ওয়াক্ত। দেখি দি জাউদে এলাকার লোক চালাক না বোকা, একটু টেস্ট করি আপনাদের, হ্যাঁ টেস্ট করি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কয় ওয়াক্ত নেকি পাওয়া যাবে? কিন্তু যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে কয় ওয়াক্তের নেকি ছুটে যাবে? আলহামদুলিল্লাহ, সবাই সচেতন, কি বলছে সবাই বুঝতে পেরেছেন। তার মানে লাভ যেমন বেশি, লসটাও তেমন বেশি। দুনিয়ার ব্যাপারে আমরা সবাই কেউ লসের ভাগে থাকতে রাজি না, লাভের ভাগে থাকতে রাজি। তাহলে এই জান্নাতের ব্যাপারে, জান্নাত পাওয়ার ব্যাপারে, সলাতের ব্যাপারেও আমাদের এই লাভের ভাগে থাকা উচিত। এখন থেকে সলাত আদায় করতে পারবেন তো ইনশাআল্লাহ? সবাই আমাকে ওয়াদা করে বলেন লিল্লাহি তাকবীর, হাত তুলে বলেন হে আল্লাহ। এই ক্যামেরাটা ঘুরাও, সবাই একটু দেখাও, আল্লাহ তাআলা দেখুক, জনগণ দেখুক যে মানুষ সালাত আদায় করতে আগ্রহ আছে। বলেন হে আল্লাহ, আমাদেরকে এখন থেকে পাঁচ ওয়াক্ত সালাত জামায়াতের সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন। হাত নামান। সালাত আদায়ের গুরুত্ব এখানে শেষ। এবার এর বিপরীত আরো অনেক কথা আছে কোরআন হাদিসে। এরপর যদি কেউ সালাত আদায় না করে তাহলে তার ক্ষতি কি, তার পরিণতি কি, তার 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 ভয়ঙ্কর পরিণতি কি, এ সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? দুই তিনটা আয়াত আপনাকে বলবো। এক নম্বর সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াত খুলে দেখেন, যে ব্যক্তি সালাত আদায় করে না সে জাহান্নামী। পুরো আয়াত শোনাচ্ছি। আল্লাহর নবী উপর অবতারিত কোরআনে আল্লাহ বলছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন, নবী এবং সাহাবীগণ যখন দুনিয়া থেকে চলে গেল, তার পরবর্তী লোকেরা বিভিন্ন মতভেদ তৈরি করলো, ওয়া আদাউস সালাতা, সালাতটাকে ধ্বংস করে দিল, ওয়াত্তাবাউস শাহাওয়াতি, প্রবৃত্তির অনুসরণ করলো। যারা সালাত ত্যাগ করেছে, প্রবৃত্তির অনুসরণ করেছে, ধর্মের মধ্যে মতবিরোধ।